মহান আল্লাহ বলেন তারা হলো ঐ সমস্ত মানুষ মহান আল্লাহ বলেন এরাই হলো कामयाब এরাই হলো সফলতা অর্জনকারী এরা এবং তারা কারা। আল্লাহ বলেন এই শ্রেণী হলো চার কথা বলেন কয় চার এক নাম্বার ওয়ান নাবিয়িন যারা ব্যবসাটাই সফল হয়েছে যারা ইমানের কারণে আল্লাহর কাছে প্রিয় হয়েছে তারা হল নবীদের দল দুই নাম্বার ওয়া সিদ্দিকিন দুই নাম্বার হলো নবীদের সাহাবীদের দল তিন নাম্বার ওয়া সোহাদা যারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করেছে চার নাম্বার ও সয়ালি আইন যারা নেক্কার এই চার শ্রেণীর মানুষ হল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এই কথাটাই রাসূলুল্লাহসাল্সলাম বলছিলেন কথাটা বলার মাত্রই আবু জাহেল ডাক দিয়ে বলছে দুনিয়ার জমিনে মুসলমানের সন্তানের নাম জুড়ে বলুন তো আবু জাহেল খুঁজলে পাওয়া যাবে নাকি আপনাদের গাদগাছিতে গাছিতে গোটা পাব না কোন সন্তান মুসলমান না শুধু হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন যে কোন সন্তানের নাম কি আবু জাহেল খুঁজে পাবেন পাবেন না আমি ভারতের আসাম রাজ্যে কলকাতাতেই বেঙ্গালোতে নয়াদিল্লিতে আপনার এমনিভাবে ভাবে ত্রিপুরা রাজ্যের অঞ্চলগুলোতে ঘুরে ঘুরে হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করেছি তোমাদের কাহার সন্তানের নাম কে আবু জাহেল আছে ওদের মধ্য থেকে অনেকে আমার সাথে উত্তরে বলল অভিশপ্ত নাম আমাদের সন্তানের জন্য কেন রাখবো চিন্তা করছেন একজন হিন্দু মানুষ হিন্দু ভদ্রলোক তার সন্তানের নাম আবু জাহেল রাখে না তার কারণ এটা হলো অভিশপ্ত নাম তা মুসলমানদের সন্তানের তো রাখার কোন প্রশ্নই আসে না আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বললেন জগতের মানুষের মাঝে যখন ইমানের কথাগুলো ঘোষণার জন্য রাসূলকে বললেন এই মুহূর্তের মধ্যে দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ডাক দিলেন ইয়া আইয়ুহান নাস হে মানব সম্প্রদায় কউলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তুমি তো তিনি তোমাদেরকে কামিয়া দান করে দিবেন আবু জাহেল ডাক দিয়ে বলল ভাতিজা কার কথা বলো কিসের কথা বলো তিনি বললেন চাচা আমি যার কথা বলি তিনি হলেন আমার আল্লাহ আপনারও আল্লাহ বলা মাত্র বলল দেখো তোমার সাথে বার্গি এ যেতে চাই না তোমার সাথে বাগদন্দে লিপ্ত হতে চাই না শুধুমাত্র এতটুকু জেনে রাখো চলো আমরা সমাজে চাই চলে আসি এক মাস কিংবা এক সপ্তাহ তোমার আল্লাহরে আমরা সবাই মিলে ডাকব আর এক মাস কিংবা এক সপ্তাহ লাতুজামানাত সহ তেত্রিশ কোটি দেবতারে তুমি ডাকবা জোরে বলুন তো আমার নবী কি তা মেনে নিতে পারে নাকি রাসূল কষ্টিন কালেও তা মেনে নিতে পারে না এই কথা শোনার পরে নবীজি নীরব যখন এই নীরব হয়ে আছে আল্লাহ বলেন আমার আপনি নীরব কেন আমি তো আপনার জন্য আসি আছি এই যখন আল্লাহ বলেন আছি সাথে সাথে কোরআন দিয়ে পাঠিয়ে দিল একখানা সুরা দিয়ে পাঠিয়েছে রোহুল আমিন জিব্রাইল আমিনকে আপনারা নামাজের মধ্যে এই সুরাটা পড়েন জিবরাইল আমিন এসে বললেন নসুল আপনি তাদেরকে জানিয়ে দেন আল্লাহ বলছেন ওয়ানা আতুম আ'বিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়া লিয়াদিিন আল্লাহু আসিনি জবাব দেওয়ার জন্য আল্লাহ জিব্রাইলকে পাঠালেন এই সূরা দিয়ে জিব্রাইল আমিন এসে বলেন নবিয়া আমার আপনি বলুন উম গ্যা আইয়ো হালকা ফিরুন হে অবার দ্য ও কাফেরা না লা আবুদুম যা আবুদুন আমি যার গোলামি করি দা সত্য করি আমি যার পায়ে সে দেই তার পায়েসেজ দা তোরা দেশ না তোমরা এতারে গোলামী করো না আর তোমরা যার গোলামী করো আমি ও তারে গোলামি করতে পারি লা তোমরা যাকে সেজদা যাদেরকে তোমরা রব বলে স্বীকার করো আমি তাদেরকে রব বলে স্বীকার করতে পারি না এই কথা জানিয়ে দেওয়ার পরে ইমানের মর্যাদা জুড়ে বলেন তো দান করেছেন কে আর জুড়ে বলেন দান করেছেন কে এই জন্য ইমানদারের মর্যাদা কার কাছে আপনি মুসলমান আপনার মর্যাদা অনেক বেশি মনে মনে চিন্তা করতে পারেন আপনার মর্যাদা এই কথাটা বলার পিছনে অনেক বেশি যে আল্লাহর ঘোষণা দিয়েছে আমি শুধুমাত্র এই কথাটাই বলছিলাম ত্রিপুরা রাজ্যে আমারে আধা ঘন্টা পর্যন্ত চেকপোস্টে আটকিয়ে দিয়েছিল শুধু এতটুকু বলছিলাম মুসলমানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি বেশি কিছু বলা লাগে না তো কথা বলছেন তো সকালবেলায় আসার পথে তখন আমাকে পাসপোর্টটা হাতে নিয়ে বলছে আন্দার আজ আমি তখন ভিতরে গেলাম বলছে আপকা কি নাম আপনার নাম কি? আমি বললাম এম ডি শফিউল্লাহ আর কই নাম আরও কোনো নাম আছে আমি বললাম নেহি এম রে শফিউল্লাহ ওর কই নাম আমি বললাম নেহি আর কোনো নাম নেই এই মুহূর্তে আমাকে বলছে সে নাম মারানা মুফতি শফিউল্লাহ যো হয় না আমি বললাম এ তো সার্টিফিকেট কানেম পাসপোর্ট জো হ্যাঁ আইডি জো হ্যাঁ লেখা হওয়া হ্যাঁ তখন আমার দিকে এরকম করে তাকাইছে স্ক্যান করতে লাগবে এই মুহূর্তে আমার চিন্তা হলো আমার কতকজন সাথীরা ছিল তাদেরকে ফোন দিলাম মুহূর্তের ভিতরে তাদের মেসেজ করার পরে ওখান থেকে একজন এসে দৌড়ে আপনার একটু শান্টিং দিয়ে দিল আর কি পরে আমাকে বলে আগে কবিত কথা বুঝছেন তো ঠেলার নাম কি একটু জোর এখন ঠেলার নাম কি বাবাজি বাবাজি শুধুমাত্র এতটুকু বলছিলাম মুসলমানের দাম সবচেয়ে বেশি দেখেন না আল্লাহর কোরআন বলতেছে মুসলমানেরা অন্যায়ের কারণে যখন জাহান নামের আগুনে জ্বলবে অল্প সংখ্যক অন্যায় এমন সময় যারা ইমানদার ছিল না তারা বলবে আক্ষেপ আফসুস তোমরা তো নবীওয়ালা মুসলমান ছিলে তাহলে আমাদের সাথে কেন জাহান নামের আসছো কেন জ্বলতে আসো আমাদের সাথে জাহান ওই সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন ডেকে বলবে ওরে জাহান নামের দ্বার রক্ষী যাদের অন্তর্করণে কালিমা ছিল তাদেরকে আজকে জাহান নাম থেকে উঠিয়ে জান্নাতে দিয়ে দাও সুবহানাল্লাহ মা মুসলমান বাবা মুসলমান শিরক করে নাই মুশরিক নয় তারা তো আমার কথা মানে নেই অল্প সময়ের জন্য যাও এদেব তিরস্কার আমার ভালো লাগেনি সুতরাং জান্নাত দিয়ে দাও এই সময় জান্নাত থেকে মানে জাহান্নাম থেকে উঠানোর সাথে সাথে তারা পিছন দিক থেকে আওয়াজ তুলবে যারা কালিমা পড়ছিল না দুনিয়ায় কি বলবে কোরআন তার দলিল মুসলিম তারা ডেকে বলবে আক্ষেপ আফসুস আজকে যদি আমরাও মুসলমান হতাম তাহলে তোমাদের সাথে জান্নাতে প্রবেশ করতে পারতাম তার মানে মুসলমানের দাম বাড়িয়ে দিয়েছেন কে এজন্য মুসলমান নিজেদের দাম কমানো যাবে না নিজেদের জন্য আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে সাইয়েদুল মুরসালিন আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ডাক দিয়া বলেন জগতের মানুষেরা শোনো

তারা কারা এক নাম্বার মান আমানা বিল্লাহ যারা বিশ্বাস স্থাপন করে জোরে বলুন কার উপরে একটা কথার উপর আলোচনা চলতেছে বিষয় কিন্তু পাঁচটা বিষয় কয়টা শ্রেণী হলো পাঁচ প্রকারের মানুষের মধ্যে এই পাঁচটা গুণ থাকলে তারা হেদায়েত প্রাপ্ত হবে এরাই মসজিদ আবাদ করতে পারবে এর মধ্যে প্রথম নাম্বার হলো মান আমানা বিল্লাহ যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে আল্লাহর উপরে যতগুলো হাদিসের কিতাবগুলো আছে সমস্ত হাদিসের কিতাবের মধ্যে সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন তার নাম হলো আবু হুরাইরা তাআলা আবু আনহু তিনি কিন্তু মেধাবী ছিলেন না উনি এত দুর্বল মেধার অধিকারী ছিলেন যখন সামনে থাকতো তখন হাদিসগুলো শুনে তিনি হা করে তাকিয়ে থাকতেন যখন রসুলের কাছ থেকে চলে যেত সাথে সাথে এগুলো ভুলে যেত একদিন নবীজিকে ডেকে বললেন নিয়া রসুল আল্লাহি আমি আপনার ক্লাসের প্রথম নাম্বার ছাত্র মানে প্রথম কাতারের ছাত্র বাংলাদেশে স্কুলগুলোতে অনেক ছাত্র আছেই কিন্তু অনেক ছাত্রের মধ্যে দেখা যায় মেদা কম সে আগে গিয়ে প্রথম টেবিলের মধ্যে বসে পড়ে এরকম আছে কি না কথা ক না কে আছে কিনা বুদ্ধিশুদ্ধি কম কিন্তু সে প্রথম কাতারে মানে প্রথম টেবিলটার মধ্যে বসে হ্যাঁ যদি বলে হ্যাঁ তুই পিছনে দেখো কেন যাই বু এরকম আছে কিনা করো হ্যাঁ আদ্রাতে আব হরাই রাদি আল্লাহহুতান হুম তিনি প্রত্যেকদিন সামনে বসতেন নসুলেরই সেই দরবারের ছাত্র ছিলেন আব হরাই রাদি আল্লাহহুতানান হুম আল্লাহর বান্দা ইসলাম গ্রহণ করার আগে। তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন নবীজি কি বলে আল্লাহ নবী সাইয়েদুল মুরসালিন আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সামনে যখন ইমানের কথাগুলো বললো তিনি সাথে সাথে বললেন ইয়া রাসুল আল্লাহি আপনার কথাগুলো আমার বিশ্বাস হয়েছে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই সুবহান রাসুল বললেন তাহলে তুমি পড়ো আশাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে কালিমা পড়ার সাথে সাথে দুষ্কৃতী একজন তার মায়ের কাছে গিয়া নালিশ করছে দুষ্কৃতিকারী গোটা ওয়ার্ল্ডে আছে কিনা কোন আছে আছে একটু যদি এখন আছে কিনা আছে এদের নাম দেওয়া হয়েছে কূটনীতিক এদের নাম কি কূটনীতিক এক দেশের বার্তা আরেক দেশে পাঠায় এই দেশের ক্ষতি আরেক দেশের সাথে লাগায় এরকম মহলের লোক আছে কিনা আছে সারা বিশ্বের মধ্যে আছে বাংলাদেশেও আছে বাংলাদেশের আর অন্য দেশে আছে এদেরকে বলা হয় কূটনীতিক আমাদের দেশে বলা হতো কুটনামি করা কথা কন না কেন একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে মানে গোপনে কিছু কথা আদান প্রদান করে এটার নাম আপনারা কি বলেন কুটনামি করা এই তো বুঝছেন এই কুটনামি থেকেই এরা সুশীল সমাজের লোক তো এটার একটু সুন্দর করে নাম দিছে কূটনৈতিক এরা আসলে হইল কুটনামি করে এদের কাজটা কি একটু জোর এখন কাজটা কি কুটনামি করা কুটনামি করা এক কুট্লামি করার লোক হাদরাতে আবু হুরাই আল্লাহ হুতালানহুর মায়ের কাছে এসে বললেন আপনি এখানে বসে আছেন আপনার সন্তান আবু হুরাইরা নতুন ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে জানেননি কোকি এবার মা খুব ফায়ার হয়ে গেছে হাদরাতে আবু হুরাই রাদি আল্লাহ হুতালানহু রসুলের কাছ থেকে যখন বাড়িমুখী হলেন মক্কা মদিনার যেটা অভ্যাস ছিল সেই অভ্যাসটা হলো কোরআনের কথা আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন সুরাত নুরের ভিতরে তুমি যদি মায়ের ঘরেও প্রবেশ করো তারপরে সালামের মাধ্যমে অনুমতি নিয়ে তারপরে প্রবেশ করো কোরআনে আসছে সালামের মাধ্যমে অনুমতি নাও যখন সালাম দিবা সালাম আলাইকুম রহমতুল্লাহ তখন মায়ের পজিশন ঠিক থাকবে এরকম হয় কি হয় না আপন মায়ের ঘরে ঢোকার আগেও সালাম দিয়ে তারপরে প্রবেশ করতে হবে এটাই হলো ইসলাম আর আমরা করি কি একজনের ঘরে আরেকজনের দৌড় দিয়ে যায় যাই কি যাই না এটা ইসলাম নয় ইসলাম হল সালাম বিনিময় করা এই সময় তাদের মধ্যে অভ্যাসটা ছিল হাজরতে আবু হুরাইরা রাদি আল্লাহ হু তিনি যখন দরজার সামনে গেলেন অনুমতি চাওয়ার পরে ভিতর থেকে আসলেন তিনি রাগে ফায়ার হয়ে এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলমিনের হাবিব যে শিক্ষাটুকু দিয়েছিলেন আবু হরাই রাজি আল্লাহ তালানহুকে মা এসে সুজা আর কোনো কথা না বলে মারতে শুরু করছেন মারতে মারতে ডেকে বললো তুই নাকি নবীর কাছে কালিমা পড়ছিস নতুন ধর্ম গ্রহণ করেছিস আল্লাহর বান্দি বলে তুই নতুন ধর্ম গ্রহণ করেছিস তরে আর আমি আস্থ রাখব না হাজরতে আবু হরাই রাজি আল্লাহ মার খেয়ে আবার রাসুলের কাছে ফিরে গেলেন গিয়া বললেন ইয়া রাসুল আল্লাহ আমার মা তো আমারে খুব মারছে নবীজি বলেন তুমি কি তার বিরুদ্ধে আমার কাছে নালিশ করছো নাকি আল্লাহর বান্দা বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার মায়ের বিরুদ্ধে নালিশ করছি না আমি শুধু আপনার কাছে বলার অর্থ হলো আপনি তার জন্য একটু দোয়া করেন আপনি দোয়া ধরেন আমি দেখতে চাই মনে মনে রাখলেন আমি দেখতে চাই নবীর কি আমার মায়ের কাছে দোয়া আগে পড়লো নাকি আমি আবু হুরায়রা দৌড়ে গিয়ে তার কাছে বসলাম সুবহানাল্লাহ বলতেন না রাসূল দোয়া ধরে বলেন আয় আল্লাহ তাআলা আমার আবু হরাইরার মাকে তুমি হেদায়ত দিয়ে দাও শুধুমাত্র রসুল এই কথাটা বললেন বলা মাত্র ওই হাটটা তোলার সাথে সাথে তিনি দৌড়াতে লাগলেন হজরতে আবু বকর ওমর ইবনুল খতাল্লাহ তালানহুমা তাদেরকে আটকা দিল আটকা দেওয়ার পরে আবু হরাইরাকে ডেকে বলছে তুমি কিসের জন্য দৌড়াচ্ছ আল্লাহর বান্দা বলে আমারে আজকে ধরবা না আমার নবী আমার মায়ের জন্য দোয়া ধরেছে আমি দেখতে চাই আমি আগে মায়ের দুয়ারের কাছে পৌঁছলাম দরজার সামনে আমি আগে গেলাম না নবীজির দোয়া আগে গেল এটা আমারে দৌরাইতে দাও দেখতে চাই শেষ পর্যন্ত আল্লাহর বান্দা যখন মায়ের দরজার সামনে গেল দরজার নিকটবর্তী হওয়ার পরে শব্দটা শোনা মাত্রই ডেকে ডেকে বলল বাবা আবু হরাইরা তুমি এসেছো নাকি তিনি শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার ধারণা হয়ে গেছে আমি আমার মায়ের দরজার সামনে আসার আগেই তোমার নবীর দুয়া এসে পৌঁছে গেছে ইমানের বলে বলিয়ান হয়ে তারপরে রাসুলের কাছে আল্লাহর বান্দা বললেন আম্মা এই মুহূর্তে বুকটার মধ্যে হাত দিয়া বললেন বাবা আবু হরাইরা অনেক তোমারে মারছি আমি ভুল করেছি বুঝতে পারি নাই এখন আমারে নিয়ে তোমার নবীর কাছে চলো আমিও তার কাছে গিয়ে কালিমা পরে মুসলমান হয়ে যেতে চাই আল্লাহ পাকের বান্দি মুসলমান হলেন আল্লাহ পাক বলেন মান আমানা বিল্লাহ যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে মহান আল্লাহ পাক বলেন এদের জন্য আমি আমার মসজিদ আবাদ করার ব্যবস্থাপনা করে দিয়েছি বিশ্বাস কার উপরে রাখতে হবে আল্লাহর উপরে সর্ব অবস্থায় আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে বিপদে পড়লে বিপদে পড়লে আল্লাহরে মানবো না নাকি এরকম কোন কথা আছে এই সময় আমাদের পড়া উচিত কোরআন আমাদেরকে শিক্ষা দিছে যখন কেউ বিপদের সম্মুখীন হয় কোনো মুসিবত আসে না আল্লাহর হুকুম ছাড়া যখনই আসে তখন পড়বে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা হলো কোরআনের শিক্ষা আর আমরা যখন করোনার সময় দোয়া ধরা শুরু করছিলাম মসজিদে দোয়া লিখে রাখছে কোথায় মসজিদে মসজিদে দোয়া বাচ্চাদেরকে শেখানো হচ্ছে হ্যাঁ একদম দোয়া শিখতেছে করোনার দোয়া নাম ছিল কি

আর সকল মুসিবতের দোয়া একটা কোরআনে আল্লাহ শিক্ষা দিয়েছেন সেটা হলো ইন্না ইলাইহি রাজিউন মানুষ মারা গেলে শুধু তা পরে আর পরে না